একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে। হোম মিনিস্টার তো আমরা প্রথম যখন হোম মিনিস্টার সাখাওয়াত সাহেব ছিলেন, তার সাথে আমরা মিটিংয়ে পরিষ্কারভাবে বলেছিলাম, তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ, পুলিশকে স্বাভাবিক করেন। বলছেন আজকে ভোক্তা অধিদপ্তর পুলিশ পায় নাই, কোনো থানায় পেট্রোল নাই, মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ, সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে, তাদেরকে রিমুভ করতে হবে। সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান। তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে, শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা, বাস্তবতা এটা আমরা আলাপ আলোচনা করি তো, অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম, যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে, সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান ইলেভেনের মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয়, তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে, আলাপ আলোচনা চলছে। সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে। আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোর নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে এটা একুশ আছে, এটাকে একত্রিশ করা যেতে পারে আরো দশজন নিয়ে, এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্টেবল হয়। নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের জন্য ভালো না। এবং এখানে আমাদের একটা সংখ্যা আছে, ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নিবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই একত্রিশ দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্রেও আমরা কর্মসূচিতে বলে দিয়েছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দিয়েছি। এই যে পতিত স্বৈরাচার, তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে, টাকা দিয়ে এই টাকা দেশকে অস্থিতিশীল করার কাজে ব্যবহার করবে। আর তাদেরকে ফুয়েল দেওয়ার জন্য আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, এটা তো ওপেন সিক্রেট। এই যে ভারতীয় এজেন্টরা গণমাধ্যমে বসে আছে, প্রশাসনে বসে আছে, এখন পর্যন্ত হয়তো অনেকে ভোল পাল্টাইছে, কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ আছে।
দেখেন এখানে একটা বিষয়, আসিফ নজরুল, সাখাওয়াত হোসেন, আসিফ, বিশেষ করে আসিফ নজরুল যেটা বলেছিল আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, তাদের রাজনীতি করার অধিকার আছে, তাদের মুখে একটা চপেটাঘাত উপদেষ্টা পরিষদের এই সামগ্রিক সিদ্ধান্ত, এবং বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না, এটা দ্বারা বোঝা যায় যে জীবনেও কার্যক্রম চালাতে পারবে না, কারণ বিচার হওয়ার পর তারা এমনিতে নিষিদ্ধ হবে, অ্যাটলিস্ট তিন মেয়াদে বা পনেরো বছরের জন্য নিষিদ্ধ হবে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আইনের জ্ঞান যতটুকু আমাদের আছে। তো দর্শক, বিচার হলে তো আরো কঠিন রেস্ট্রিকশনে পড়বে, আর বিচার হওয়ার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এটা ডেফিনেটলি জনগণকে স্বস্তি দিবে, এবং আওয়ামী লীগ যে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এই জায়গাটাতে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিতে, আওয়ামী লীগকে উত্তম মাধ্যম দিতে, আওয়ামী লীগকে ঘাট ধরে রাজপথ থেকে সরিয়ে দিতে, সঙ্গীত লীগকে শহীদ মিনার থেকে ঘাট ধরে সরিয়ে দিতে আমাদের একটু সুবিধা হবে। কারণ এটা তো স্পষ্ট যে আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর দলীয় ব্যানারে কোনো কার্যক্রম চালানোর চেষ্টা ওইভাবে করেনি, পনেরোই আগস্ট কিছুটা চেষ্টা করেছিল, অনুমতিও চেয়েছিল। এর বাইরে আওয়ামী লীগ দলীয়ভাবে কোনো কার্যক্রম চালানোর চেষ্টা আদৌ করেনি। আওয়ামী লীগের যে কার্যক্রম সেটা ভিন্ন রূপে, কাউকে বুঝতে না দিয়ে ছদ্মবেশী চেষ্টা। এজন্যে সরকার যেহেতু বলেছে বিচার না হওয়া পর্যন্ত ফেসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না, আর আওয়ামী লীগকে যেহেতু এই সরকার গণহত্যাকারীদের দল বলে, ফেসিবাদী দল বলে, অতএব কোনো ফেসিবাদী দল গণহত্যাকারীদের দল তো এমনিতেই অধিকার পায় না, জনগণ তো এমনিতেই নিষিদ্ধ করেছে। অতএব উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্তের আলোকে আমরা নীতিগতভাবে দৃঢ়ভাবে একমত হতে পারি এবং সিদ্ধান্ত নিতে পারি, সঙ্গীত লীগকে শহীদ মিনারের আশেপাশেও দাঁড়াতে দেওয়া হবে না, পিটিয়ে ওদেরকে শহীদ মিনার ছাড়া করতে করতে হবে। এটা জায়েজ সরকারের সিদ্ধান্তের মাধ্যমে। আমি মনে করি উদীচী হোক আর আওয়ামী লীগের ভাবধারা সম্পন্ন কোনো ভারতের দালাল সংগঠন হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা লিগ্যাল গ্রাউন্ড তৈরি হলো। যদিও সরকারি সিদ্ধান্ত না নিলেও জনগণ আওয়ামী লীগকে সুযোগ দিত না। এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা আসিফ মাহমুদ একথাই বলেছে যে জনগণ সিদ্ধান্ত নেবে, এটা জনগণের উপর ছেড়ে দিলাম। তবে তিনি যেটা বলছেন, দেখেন খবরটা, ফেসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। এই নিরুৎসাহিত করা হবে এর অর্থই হচ্ছে যে আসলে অনুমতি দেওয়া হবে না। এরপরে অনুমতি না দেওয়া মানে অনুমতি দেওয়া হবে না, নিরুৎসাহিত করার অর্থ এটাই। আর তারপরে যদি তারা করতে চায় তখন তারা বলছে যে এটা জনগণ দেখবে, এর মানে জনগণ তখন উচিত শিক্ষা দিবে ওদেরকে, যেরকম পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বর দিয়েছিল। বারবার সেই দৃশ্য স্মরণ করিয়ে দিতে চাই আমরা। বিশেষ করে এই উদীচী লীগ অথবা এই সঙ্গীত লীগ ভারতের দালালি করতে, কথিত জাতীয় সঙ্গীতের পক্ষে দালালি করতে নেমেছে। জাতীয় সঙ্গীতের পক্ষে বলাটা অন্যায় নয়, জাতীয় সঙ্গীত চাইতেই পারে, কিন্তু শহীদ মিনারে জড়ো হওয়ার যে চেষ্টা, কারা জড়ো হচ্ছে এর প্রমাণ আমরা পেয়েছি। যারা বলেছিল যে এক দফাকে কবর দে, যারা বলেছিল কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম, এখন যেটা চাচ্ছেন মানে এক দফা, এটার পক্ষে নেই। এরপরে যারা আফসোস লীগ, এরাই এখন শহীদ মিনারে জড়ো হতে যাচ্ছে। অতএব এই সঙ্গীত লীগকে আমরা জড়ো হতে দিতে পারি না। তাদের বিচার নিরুৎসাহিত করা হবে, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর সুযোগ নেই। আর বিচার হওয়ার পর তো এমনিতেই পারবে না বোঝে। এর মানে আপাতত কমপক্ষে আগামী পনেরো বছর পর্যন্ত আওয়ামী লীগকে, যারা এখনো বোকার স্বর্গে বাস করছেন, আমার অনেক বন্ধু বান্ধব এখনো দেখছি মূর্খতার মধ্যে আছেন, যে এখনো এই পতিত স্বৈরাশাসক শেখ মুজিবের নাম নেন, মানে ওরা যে কতটা বোকা, আওয়ামী লীগের যে কোনো ভবিষ্যৎ নেই এই কথাটা বোঝে না। আমি বুঝিয়ে দিচ্ছি ভাই, তোমরা এতটা বোকা হলে, এতটা মাথা মোটা হলে, স্টুডেন্ট লাইফে দেখেছি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে আমাদের সাথেই চলেছো, তোমরা একেবারেই কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো আমার সন্দেহ হয়, তোমাদের মাথায় ব্রেন নাই। অতএব এই আওয়ামী লীগের কথা এখনো বলো, মূর্খ মূর্খ কোথাকার। তাদের বিচারের ব্যবস্থা নেওয়া হয়েছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় পাঁচ তারিখ। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দেখেন দুইটা বিষয়, আসিফ নজরুল্লাহ যাই বলুক, ডক্টর ইউনূস এবং আসিফ নাহিদ ওরা আছে বলে আমাদের প্রত্যাশা পূরণ হবে, জনগণ স্বস্তি পাবে। আওয়ামী লীগ কার্যত সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস সরকারকে একদিনও স্বস্তিতে থাকতে দিবে না, কিন্তু না, এই সিদ্ধান্তের ফলে ডক্টর ইউনূস স্বস্তি পাবে, জনগণ স্বস্তি পাবে ইনশাল্লাহ। তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের তালিকা তৈরি করা হবে, আহতদের চিকিৎসার দীর্ঘমেয়াদী ব্যয় সরকার বহন করবে। আন্দোলনে নিহতদের জন্য একটি ফাউন্ডেশন তৈরি কাজ চলছে, শহীদ পরিবারের জন্য একটি সম্মেলন করা হবে বলেও জানান তিনি। তিনি আরো জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনকে জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই গণহত্যার স্মৃতি সংরক্ষণে জাদুঘর তৈরি হবে, এরপর তা জনগণের জন্য উন্মুক্ত করা হবে। চমৎকার সিদ্ধান্ত। জনগণ যেভাবে দখল করেছে, ভাঙচুর করেছে, ওই অবস্থায় রাখা হবে বলছে। শুধু এটা না, আওয়ামী লীগের অফিসকেও জনগণ জাদুঘরে পরিণত করবে, এটা সরকারি সিদ্ধান্ত নিয়ে করবেন আমরা জানি। জনগণ আওয়ামী লীগের অফিসকে তালা দিবে, আমরা জনগণ আওয়ামী লীগের সব অফিসে তালা তালা দেওয়ার উদ্যোগ নিব। Wait and see. আমাদের লোকজন, আমার লোকজন আওয়ামী লীগের বাংলাদেশের সমস্ত অফিসে তালা ঝুলিয়ে দিবে। কেউ যদি খোলার সাহস করতে আসে তাদেরকে দেখে নিব আমরা। এবং আমাদের এই সিদ্ধান্তের নৈতিক বা লিগ্যাল গ্রাউন্ড তৈরি হলো উপদেষ্টা পরিষদের এই সিদ্ধান্তে। শ্রমিক অসন্তোষ ইস্যুতে তিনি বলেন, এটা এই অসন্তোষ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তৈরি পোশাক শিল্পের সমস্যা নিরসনে রিভিউ কমিটি করা হয়েছে, তারা বিষয়টি নিয়ে কাজ করবে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যাপক ব্যবস্থা নেওয়া হবে বলে বৈঠকে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি, সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। যাই হোক দর্শক, আমাদের জন্য সত্যি এটা একটা স্বস্তির খবর যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমকে নিরুৎসাহিত করা হবে এই মর্মে যেটা বোঝানো হয়েছে যে আসলে ওদের রাজনীতি করতে সরকার দিবে না।